সেই একই জিনিস, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। দালাল একভাবে বলল, সেইটাকে নিয়ে এসে এমনভাবে রুনা বলল যেন রুনার কাছেও এইসব খবরগুলো ছিল আগের থেকে, শুধু দেরি করে ফেলেছে। কখন দালাল বলবে তারপরে রুনা আরম্ভ করবে। রুনা বলতেও পারছিল না ঠোঁটের গোড়ায় এসে, কিন্তু আজকে কোনো বাধাই আর তাকে মানে বাঁধতে পারলো না, বাধা দিতে পারলো না। দালাল বলেছে আমি বলবো না, বসে গেল। রুনা, সবাই আমরা জানি একটা অসামাজিক ক্রিয়াকলাপে জড়িত, হুম পাঁচ বছরের সংসার করা, বাচ্চা ফেলে আসা একটা মহিলাকে কিভাবে নিজেদের পোশাক দিয়ে ঢাকতে হবে, তাই না? সত্যি কালকে দালাল যদি বলে বক পয়সা খেয়েছে, বক বজ্জাতি করেছে, রুনা আবার বসে যাবে। হ্যাঁ এটাও জানতাম, বকও ভালো না, লিগাল অ্যাডভাইজারই ভালো না, আর মেয়েটা তাহলে কি করে এগোবে? বলছি কি, আমি জানি মানে এই যে কপি পেস্ট এটা বললে আবার কষ্ট পাবে, কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে কি কারো কি চোখে পড়ছে না? এই যে দালাল বলা কথাগুলো আবার রুনা বলছে। সবচেয়ে কি বলতো, সবচেয়ে তোমাদের পরাজয়, মানে এই যে জানো এই ভাব ব্যাপারটা দেখাচ্ছ, এতে যে একটা মেয়ে ইলিগালি একটা সম্পর্কে বিদ্যমান শুধু না, সংসার শুরু করেছিল। আমি সকালবেলাতেও দিয়ে দিয়েছি, আমার কি মজা লাগছে এই যে সংসার করব বলে একা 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 একা, বুঝলেন, মানে মিথ্যাবাদী কত বড়। সেই দিনও যদি রুনা বলতো ও কিন্তু একা সংসার করতিছে না, ওর কিন্তু দাদার আগের দিন বা আগের দিন বিয়ে হয়ে গিয়েছে, যেটা এখন ইলিগালি কাজকর্ম তো, এইটা আবার দালাল বলছে না বলে রুনাও বলতে পারছে না। যেই দালাল বলবে রুনাও বলবে আমিও জানি, কিন্তু বলতে আমার একটু দেরি হয়ে গেল, কারণ দালালের দিক থেকে কোনো রকম আগেই আসছিল না তো। এগুলো হাসির ব্যাপার হয়েছে। খোরাক হচ্ছ তোমরা, খোরাক হচ্ছ রুনা, তোমাকে বলছি খোরাক হচ্ছ। কালকে দালাল নিয়ে বলুক, কালকে দালাল বককে নিয়ে বললে তুমি আবার বককে নিয়ে বলতে আরম্ভ করবে। দেখো কিন্তু তোমার কাছে আছে, তুমি কিন্তু কইছ না। নৈতিক জয় কোথায় বলো তো? মানে তোমাদের পরাজয়, তোমাদের এই ভিডিও দেখে এক একজন আটকে উঠছে। হ্যাঁ সৌভিক, সৌভিককে জিজ্ঞাসা কর আটকে ওঠার কারণ কি, আটকাচ্ছে কেন? কারণ ও যেগুলো জানে আমরাও সেগুলো জানি, ও যেগুলো বলতে পারছে না কিন্তু আমরা বলতে পারছি। এবার ও যেগুলো জানে সেইগুলো যে তোমরা মিথ্যাচারিতা করছো, এই জন্য সৌভিক আটকে উঠেছে। তোমার থেকে ও জানতে পারছে যে এইগুলো নাকি ফোকলা ফুকলির সাথে ঘটিয়েছিল। তো এইরকম অনেক কিছু বলবো। আমি শুধু ভাবি রুনা একটু লাগাম দাও, এত বলে লাভ নেই। এই মেয়েটা সংসার করেনি লিগাল ওয়েতে, আর এই ইললিগালি কাজগুলোকে সাপোর্ট করেছে লিগাল অ্যাডভাইজার। চিন্তা করতে পারছো? কালকে বক সম্পর্কে যেই দালাল বলবে রুনাও বলবে হ্যাঁ বক এরাম ছিল, মেয়েটা বুঝতে পারেনি লিগাল অ্যাডভাইজার এরকম ইলিগালি কাজগুলোকে সাপোর্ট করবে। তোমরা অ্যাকচুয়ালি কাকে সাপোর্ট করে বলছো আর কি মানুষের কাছে পৌঁছাচ্ছে বার্তা বার্তা যে তোমরা পাঁচ বছরের সংসার করে বেরিয়ে যাওয়া নারী আর একটা সংসার আইন বিরুদ্ধভাবে করেছে, যেখানে মদত এবং জানা ছিল বকে। কিন্তু দেখো তোমরা এইগুলো বলছো না, তোমরা শুধু বলছো টিনু এই করেছে, টিনু ওই করেছে, টিনু এত ভালো কাজ করেছে, টিনু দেশ স্বাধীন করার মতন এমন একটা কাজ করেছে, সংসার ছেড়ে বেরিয়ে এসে ফোকলার সাথে সংসার করেছে। ভালো লাগছে এগুলো বলতে? কটা মানুষ এগুলো এখন খাচ্ছে কদিনই? হ্যাঁ, কয়েকটা আছে তাহলে তাল মেলায় ডে ওয়ান থেকে এরম ছিল, অধিকাংশ ছিল দালালের, তাদের এখন খুঁজে পাওয়া যায় না, আতস কাচ দিয়েও দেখতে পাই না, দূরবীন যন্ত্র দিয়ে তো খুঁজেই পাই না। এখন তোমার ওই কমেন্ট বক্স, হ্যাঁ হ্যাঁ, আবার যারা বলার তারা বলছে যে এইগুলো আর কি সবাই বোঝে। সেখান থেকে সৌভিকও বাদ যায়নি, সৌভিক তো আজকে উঠতিছে। তা তুমি কেন বসে থাকো, দালাল কি কইবে সেটাকে রিপিট করা, এইগুলোর কোনো মানে হয় না রুনা, মানে হয় না। সৌকি এটার হিসেবে বলছি, এইভাবে একদম তুলে নিয়ে এসে তোমার চ্যানেলে বলা। তো এইগুলো এতদিন কোথায় ছিল? বক জানতো, বকের কারণেই ফোকলার সাথে ফুকলির এইরকম ব্যবধান সৃষ্টি হয়েছে। ও যেদিন বলেছ, মানে ভালো করে দেখে নিয়েছো দালালের ভিডিওটা, যে আমার এর থেকে তুলে একই জিনিস বলবো আমার ভাষা দিয়ে, তো এইটা পরিষ্কার। আর কত ঢাকবে, ও নিজেই তো উদলা হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। উদলা মানুষকে ঢাকতে পারবে? সে তো উদলা, সে তো চাইছে না ঢাকতে। তোমরা নিজেদের ভাবমূর্তিটাকে নষ্ট করছো। না বলছি না যে ওকে সাপোর্ট করো না, ওকে ডে ওয়ান থেকে সাপোর্ট করেছো সব জেলে, এটা তো মানতে হবে। একটা নারীকে নারীরাই সাপোর্ট করে। আমি ওয়াইটিতে এসে দেখলাম নারীরাই নারীদের নগ্ন করে মুখের ভাষা দিয়ে, কিন্তু এইরকম নগ্ন নারী যাদের নগ্নতা নিজেরাই করছে নিজেদের, তাদের সাপোর্ট করে কি করবে বলো তো? করো করো করো, অসুবিধা নেই। কিন্তু ওই বেঁচু খোঁকা করে হ্যাঁ নিজেদের আর নগ্ন করো না, এটা একটা কথা। কারণ বেচু বেচুর লাইফ, ক্যাথা ক্যাথার লাইফ। ক্যাথা যে নোংরামিটা করেছে, এটা তো ঘটনা। ক্যাথা যে নোংরামিটা করেছে, মানে এ একদিনে এইসব করার মেয়ে না। অভিজ্ঞতা না থাকলে, অভিজ্ঞতা মানে কি ওকে আরো আগে করেছে না, ও রক্তে এই জিনিসটা রয়েছে, রক্তে। এটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাই। আমার পাশের বাচ্চাটা এক্স্যাক্ট ও তোর বাবার বাবার মতন হাব ভঙ্গি, কথা বলার ধরন, এইগুলো রক্তে থাকে, বুঝলে কি না? এগুলো রক্তে থাকে। তা ওর রক্তে আছে, সেই জন্য পাঁচ বছরের অধিক ও একটা সংসার করতে পারিনি, টেকাতে পারিনি। দেখো তখন ওই দালাল এই বাচ্চার বাবাকে নিয়ে বলা আরম্ভ করেছিল সমস্ত কিছু, যে ওর হচ্ছে ক্যারেক্টার খারাপ, ও দশ টাকার চুল্লু খায়, কিন্তু একটা পার মাতালকে তোমরা ঢেকে গেছো দিনের পর দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোকলার কথা বলছি। সেম জিনিস আজকে তোমার চ্যানেলে ছাড়লে। আমি বলি কি, এইগুলো করো না, মানে বারণ করছি মানে কি বলছি, তোমার চ্যানেলে এই যে এর থেকে ওর থেকে ওর থেকে তার থেকে কে কি বলছে ওইটাকেই পুনরাবৃত্তি বলা, এটা তো ভালো না। তুমি যা যা বললে আজকে দালাল তাই তাই বলেছে। দালাল বাধ্য হয়ে এইগুলো বলছে, কারণ হ্যাঁ কারণ হচ্ছে এইগুলো সবার জানা হয়ে গেছে, তাই না? চিৎকার করেছিল তাদের কমেন্ট বক্সে গিয়ে রুনা বাবা সাপোর্টিং রোলের প্লে করেছিল রোলটা, যে না ওকে বুলেটে দেখা যায়নি। তারপরে দেখো তুমি কার হয়ে বলছো, আবার কালকে দালাল বকের বিরুদ্ধে বলবে, তুমিও বকের বিরুদ্ধে বলবে। নিজস্বতা না থাকলে মানুষে ও ওই একই কথা, যা এটা তো শুনে এলাম দালালের চ্যানেল থেকে, এইরকম বলবে মানুষে। এইখানে কতটা তুমি সঙ্গ দিয়েছো, হুম দাওনি তো, পুরো কপি পেস্ট। আমি জানি তোমার খারাপ লাগবে, তুমি বলবে দীপ্তিদি এটা বললো কপি পেস্ট, কপি পেস্ট না বলো তো। টিনু এই মানে তুমি একটা মহিলা নোংরামি করেছে, বদামি করেছে, শ্বশুর বাড়ি ফেলে বাচ্চা ফেলে, তাকে এমনভাবে প্রেজেন্টেশন করছো যেন একটা সৎ চরিত্র নারীর তুমি প্রশংসা পঞ্চমুখ, এবং সেটা মানুষকে বোঝাচ্ছ। হ্যাঁ, বক সব জানতো, একটা লিগাল অ্যাডভাইজার কি করে ইলিগালি কাজের সমর্থন করে এইটা আগে আমাকে বলো। ফোকলা তো দিল্লির কাজ ছেড়ে চলে এসছে, এইরকম সোনার ডিম পাড়া হাঁসের সাথে ঘর বাঁধবে, কুটুক করে ডিম পারবে নিয়ে। আরে এটা তো হওয়ার ছিল ভাই, ওকে চোর বলে তো চোরদের অপমান করছো, কারণ ও তো এই কারণেই এসছে, বউ চুরি করেছে, এরপরে তোমরা কি করে ফোকলাকে সাপোর্ট করেছো? বাবারে, দালাল তো মানে ওর চ্যানেলে ওকে আশ্রয় দিয়েছিল, ওর বক্তব্য মানে মাল খাওয়া বক্তব্য ও ছেড়ে ছেড়ে মানে মা দশ টাকার চুল্লু খাওয়া উল্লু হয়ে থাকা ওই বাচ্চার বাবাকে তখন মনে হচ্ছিল চুল্লু খায়, কিন্তু দেখো ফোকলা মাল খেয়ে কারো চ্যানেলে বক্তব্য রাখছে, সে সেটা প্রমোট করছে, তার চ্যানেল তাহলে কীভাবে পরিচিতি লাভ করবে সমাজে? আজকে সেম জিনিসটা তুমি করছো। ও ওর হাত ধরবে বলে বেরিয়ে এসছে, তাই শ্বশুরবাড়িতে তার বাচ্চার কথা। এইরকম প্রচুর মানুষ আছে। না না নো, মানে অত্যাচার হয়নি, এ তোমরা যতই বলো, কেউ যদি গলা পর্যন্ত গঙ্গা জলে দাঁড়িয়ে যদি বলে, আমি মনে করবো না, অহংবোধ চলে এসেছিলো, অহংকার চলে এসেছিলো এবং এই মাথার মধ্যে ফোকলা এটা ঢুকিয়েছিল যে তুই এত টাকা রোজগার করে তুই ভাত বেড়ে খাস নে, আমি দেখেছি। তার মানে গোপালদা অনেক কিছু দেখেছে, তাই না? গোপালদার সাথে তার পূর্ব পরিচয়। তাহলে গোপালদা ওকে দেখেছে বাড়িতে কোনোদিন ভাত বেড়ে খেতে, তাহলে সে শ্বশুর বাড়িতে সে এত কিছু করছে, এত কষ্ট পেয়েছে গোপাল যে গোপাল বলেছিল আমি তোকে না ইউটিউবে আর মুখ দেখাতে দেবনি, কিন্তু নিজেই কাজ ছেড়ে চলে এসেছে। কি খাবে বল দিনি, জোর করে ঘেঁটি ধরে ইউটিউবে আবার মুখ দেখাতে বাধ্য করেছে। আর ও দেখছে শালা আমি দুঃসময় জায়গা দিয়েছি, কই এগুলো বল, সত্যিগুলো বল। বগদাদার অসভ্যতামি এর পিছনে কতটা, মানে হাতটা কতটা বগদাদা মিসেস জানে। তাহলে এরা ওয়াইটিতে মুখ দেখাতে ভয় পাচ্ছে, কারণ এরা ইলিগালি কাজকর্ম করেছে। Legal adviser, legal adviser, legal adviser বলে চিৎকার করে। হুম, দালাল কালকে যেই বকের মুখোশ খুলবে, রুনাও বসে যাবে বকের মুখোশ খুলতে। হাসি পাচ্ছে বিশ্বাস করো রুনা। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। একই জিনিস আমি দেখলাম উমা রুনা রুনার মতন করে ওই একই বক্তব্য নিজের ভাষায় ব্যক্ত করছে। এই করেছিল, সেই করেছিল, ওই হয়েছিল, আর চমকে চমকে উঠছে সৌভিক। মানে সৌভিকের কাছে তো আবার সব পরিষ্কার না, সৌভিক পরিষ্কার তো? তাহলে তার কাছে মনে হচ্ছে এগুলো আমরা তো জানতাম না, নতুন করে জানছি, মানে ব্যঙ্গ করছে। তাহলে এদের কাছে আমাদের জানতে হবে ফোকলা ফুকলি কি কারণে একসাথে থাকতো। হুম, ও বাসন কিনছে আর বলছে একা কি ভালো লাগছে না, এই সংসার করব। মানে ও জানেই না মাথার উপর খাড়ার ঘা ঝুলছে। মানে শুধু এরা কেন, এই যে বাপের বাড়ির লোক ফোকলাকে পছন্দ করেনি, জানে ও এসছে, এই ফোকলা কেন আবার, এর সমস্ত টাকা তো আমরা আত্মসাৎ করব। একে সবাই ইউজ করেছে, ইভেন এই যে ওর হয়ে যারা দালালি করছে তারাও করেছে। তারা এইটা করে ওকে সমাজের চোখে ভালো প্রতিপন্ন করার চেষ্টা করেছে। ও তো হয়নি, উল্টে এদের বদনাম হচ্ছে। তাহলে এতদিন পর এসে গল্প দিচ্ছে রুনা যে বগদাদা চায়নি এদের সম্পর্ক, বগদাদা চেয়েছিল এদের দূরত্ব। মা গো মা, আর পারি নে গো। তাহলে বগদাদার কথায় ওদের ডিস্ট্যান্স মেনটেন করছিল, কারণ বাচ্চা অন the way. তাহলে এইটা নিয়ে কঁ দেখিনি যে বগদাদা কতটা হতচ্ছাড়া লোক যে ভুল বুঝিয়ে এসছে। হুম, এককালীন যে টাকা নিয়েছে ফোকলা, তার থেকে বেশি বক আইনি পরিভাষায় নিয়েছে। হ্যাঁ, ঘুরিয়ে নিয়েছে কেউ আর সরাসরি নিয়েছে কেউ, এটাই তফাৎ বক আর ফোকলার, তাই কি না? আজকে বককে বাবা যা যা বলেছে দালাল তাই তাই বলছে। দালাল বাবা ডিউরেশন এত হাই, মানে তোমরা আমাকে পুরো ভিডিও দেখো, এটা ডাইরেক্টলি বলতে পারছে না, বলছে দেখো বলেই আমার ডিউরেশন এত হাই। আমি শুধু ভাবি এই বুদ্ধিগুলো ঠিক জায়গায় খাটালে কোনো না কোনো দিক থেকে এদের মুখগুলো উজ্জ্বল হতো। দেখো এ কিন্তু সুষ্ঠু সম্মতভাবে দুদিন পর পর ওর নাকি মন খারাপ, সংসারের সাথে কি হয়েছে এ তো আমরা বুঝতে পারছি কি কোথায় কি হয়েছে, তাই না? দালাল কত লুকাবে। হ্যাঁ, তাই এই লুকানো লুকানো করতে করতে ক্যাথার চরিত্র এরা গঙ্গা জল দিয়ে ধুয়ে রোজ পরিষ্কার করছে। এই টিনু আর ক্যাথা আর মিনা কইতে কইতে তো ভীষণ খাই গো। হ্যাঁ, আসি আসি ক্যাথার কথায় আসি। ক্যাথা আবার সে ক্লিকবে, মানে এইরকম পুজোও দেখেনি, কিন্তু দেখো পুজোর কোনো কিছুও দেখায়নি, পুজোটা দিল চলে এলো। পুজোর ওখানে ও থাকতে পারিনি, কারণ ও থাকতে পারছে না, মানে ওর কাছে ওই ওটা অসহ্য লাগছে। কিসে বললো, জীবনে প্রথম দেখলাম খাওয়া দাওয়ার ওখানে এদের শুধু খাওয়া দাওয়ার গল্প, গান্ডে পিণ্ডে গেলার গল্প, সেটা দেখানোর গল্প, সেটা বলার গল্প, সেটা শোনানোর গল্প। কি কি খেলো চিন্তা করো। দুপুরবেলায় বিরিয়ানি আনলো। আমি শুধু ভাবি আরে আমি তাদের জন্যে আবার সেই নামগুলো চলে আসে যারা বলে আরে এবার তুমি টাকা নিজের কাছে রাখো গো, আহারে তুমি আর বাইরের জিনিস খেও না গো। একটাও কথা ও শোনে না, ও যা মনে করেছে করবে বলে করবে। আমি বলে যাচ্ছি, আপনারা লিখে রাখুন, সব পেন খাতা নিয়ে এসো, এ নিয়ে এসো, এইটুকু বসে রয়েছে, পেন খাতা নিয়ে এসো, লেখো। আবার ফোকলার সাথে ফুকলি মিলন হবে কবে, এইসব না, মিলন হবেই, কারণ ফোকলার কাছে ফুকলির প্রচুর রয়েছে। হ্যাঁ, এই যে এত ঘটনা, একটা অসামাজিক ক্রিয়াকলাপকে দালালের মতন এইরকম ইল্লিগালি বিতর্কিত দালাল সাপোর্ট করছে, নাহলে কি করে জানলো উড়িষ্যায় গেছে, ও ঘর সংসার করেছে, ও রাতের পর রাত ঘনায় কাটিয়েছে, ও বিয়ে করেছে, বিয়েটা আর স্বীকার করছে না, জানে তো আচালা ঢুকে যাবে পিছনে, সমস্ত কিছু জানে, আর বিয়েটা ওরা বলেনি। হ্যাঁ, আমি শুধু ভাবি এইগুলো কোন ছাঁচে ঢেলে ভগবান তৈরি করেছে। তাই বলবো রুনা, কপি পেস্ট সবাই পারে করতে, কিন্তু গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে। এই আজকে নতুন করে এতদিন পর সেম কথা বলছো, কোথায় ছিল এত কথা তোমাদের গোপন ডেরায়, গোপন ডেরায়, গোপন ডেরায়। আমি যা বলতে বলেছি সব লিখে নিয়েছো? ওর কাছে যা রয়েছে ও ওই কালো চিঠি দিয়ে একসাথে আবার ঘর করবে, উপায় নাই তো। আর না হলে যেমন হাজব্যান্ডকে বলেছিল তুই ঘরে থাকবি, ওর সাথে আমি গল্প করব, ফোকলাকে বলবে তুইও ঘরে থাকবি, আমি একটু বাইরে একটুখানি হাওয়া খেয়ে আসবো। বললাম তো খারাপ লাগে, কিন্তু চোখের সামনে ওই চোরা বালিতে হারিয়ে গেলে কে তুলবে বলতো টেনে? হ্যাঁ, কেউ যদি নিজের পায়ে নিজে কুড়াল মারে কে ঠেকাবে কদিনই? ওই টিনু সুন্দরী, টিনু রানী, টিনু মনা, টিনু সোনা, কেউ কেউ তো মা হয়ে গেল। এতদিন মেয়ে ছিল ওয়াইটিতে, এখন দালাল মা নিজে হয়ে গিয়ে ওকে সন্তানের মতন আগলাচ্ছে। কিন্তু যাদের সত্যি করে এই সন্তানের মতন আগলানো দরকার, মানে ওই বৃদ্ধ বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে, তাদের কথা কয় না। আমি শুধু বলি যে চ্যারিটি বিগানস অ্যাট হোম, বাইরে কেউ চ্যারিটি করে না, শুরুটা করে বাড়ি থেকে। আর এরা ভাগ্যিস সেই ইউটিউব ছিল, এত ধম্মে সইবে না, এত পাপ কাজ দেখছো। হুম, ব্যাংককে, থাইল্যান্ডে, মায়ানমারে কি হলো, এগুলো সব আমাদের ক্রিয়াকর্মের ফল। এই বসে ভিডিও করছি, কালকে খবরই আসতে পারে দীপ্তিদি চারতলা বিল্ডিংয়ের তলায় চাপা পড়ে গেছে। বালাইশেট বালাইশেট করতে হইব না, ও হবে, আগে পরে হবে। এগুলো পাপের ক্রিয়া, এগুলো পাপের ফল। তাই পাপ করে কেউ কোনোদিন বাঁচতে পারেনি। পাপ বাপকেই ছাড়ে না, আমাকে কি ছাড়বে? তাই বলছি, নিজস্বতা না থাকলে খুব মুশকিল, নিজস্বতা না থাকলে ভীষণ ভীষণভাবে মুশকিল। কালকেই দালাল বক সম্পর্কে বলবে, কারণ ও বলেই ছিল বকের মতন অসভ্য কেউ নেই, বক ওকে ভুল বোঝাচ্ছে, বক এসডিও অফিসে নিয়ে যায়নি, বক টাকা খাচ্ছে, বক এই করছে। আর বকও তাই এত বান্ডিল, এত বান্ডিল জেরক্স করে বলেছে একটুখানি দেখি না এরকম ক্যামেরার সামনে, অনেক দেখবে পটি মটি আটকে যাবে, উল্টে পটি বকের আটকে গেছে। ও এতটা ইলিগালি কাজকর্ম করেছে লিগাল অ্যাডভাইজার লিগাল অ্যাডভাইজার হয়ে, যে ও ওয়াইটিতে মুখ দেখাতে ভয় পায়। কারণ ফোকলা তো দু লাখ নিয়েছে, এ এত দিচ্ছে চোখের সামনে দিয়ে, আর ও অল্প অল্প করে কত লাখ নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, বকের কথাই বলছি। কালকে যেই দালাল বককে নিয়ে বসবে তখন রুনাও বসে যাবে। আমার খুব কষ্ট হয় জানো তো, এই যে যা আমরা দেখি তা কম বলি, লোকে যা বলে, লোকে যা দেখায়, মানে দেখায় মানে কি অন ক্যামেরা দেখাচ্ছে না, সেগুলো কিন্তু আমরা কম বলি, আমরা ভিডিওর বাইরে বেশি করে আলোচনা করি। এবার বলবে ওই তো ফোকলা বলেছে। ফোকলা কি বলেছে? ফোকলা যা বলেছে সেগুলো তো আমরা আগেই বলে দিয়েছি। ফোকলার তো লেজে পাড়া পড়েছে বলেই ও চাইছে বকের জেল হোক, ও চাইছে রুনার টিনুর জেল হোক, আর দালালের মিনার জেল হোক, তাই না? আর জেল হোক আও ভক্তি অসুরূপী শ্বশুরে, তো ও চাইলেই তো জেল হবে না। মামাবাড়ির আবদার না তো, এতদিন একসঙ্গে বসবাস করলাম, এক খাটে থাকলাম, আজকে জেল চাইবো। খাটের এক কন্যার থেকে টিনু, রুনার টিনু ভিডিও করছে, আর ওইদিকে কে শুয়েছে তো আমরা সবাই জানছি। আজকে টাকা চুরির জন্যে ওর জেল চাইছে, আর ও ওর সাথে থাকতে চাইছে না। এইটুখানি বলার ছিল। তা নিজেদের জায়গা নিজেরা সঠিক থেকে মানে সম্পূর্ণ সৎ মানে দেখিয়ে সঠিক খবরটা দাও, তাহলে মানুষ দেখবে। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.